রে তুই কালোকে ধাক্কা খাইলি? তুই চিনস আমারে? ভাই জিমার জিমার বডিরে দেখ।
তুই কার সাথে ধাক্কা খাইছস? পালোয়ান পালোয়ান বডি পালোয়ান।
শালারা কি মারামারি করবো না এমনি ফাপড় দেখাইতেছে?
তুই থাপড়ের মায়ের বাপ, বস ছাতা ধরেন তো।
ও আম্মা গো, বন্ধু পালা।
মামা বডিটা কি বানাইছি, এদিন টাকটার লোক আমার ব্যাটটা লাইগা একদম টাকটাটা ঘুরা ঘুরা হয়ে গেছে।
হ্যাঁ মামা, তোর এই পেটের লগে টাক্তার পাইছে, টাক্তার ভেঙে গেছে গা। তুই বেটা জানোসই না, ওই দিন এক পালোয়ান আমার এই হাতটা মাঝে হয়েছিল, এই বডিটা মাঝে হয়েছিল, নিমিশেই 6 হাত দূরে যায় উল্টা বাজে যা পড়ছিল।
হে বেটা, তুই তো জানো না আমার ব্যাটের দেখে আমার বডি শক্তি বেশি। আচ্ছা আমি এখন যাই, আমার মা দুইটা চিকেন বাজিয়ে রাখছে, আমি খাইকে যাই।
তাহলে তুই চিকেন খাই দিবি?
হ্যাঁ আমি
যা, তুই চিকেন খাই আগা।
101, 103, 104। আল্লাহ, বডিটা দেওয়া যা ভালোই ফুলছে। শালারা এখন আমার সাথে আইস লাগবে, বডিতে বাড়ি মাইরে ফেলাইয়া দিমু। দি কয়েকটারি নি পাই।
খবর দে, খবর দে পালোয়ান রে, খবর দে, খবর দে, খবর দে ভাই রে, খবর দে। আল্লাহ, মেলা বডিটা ফুলাটা দিছে। আরে সামনে যেটা এবারে হারালাম।
মামা জিমার বটি যে হালায় আমার সামনে আইব একবারে কুইতালাম রে।
মামা বডিটা কি বানাইছি একবারে করা।
কি রে তুই কালোকে ধাক্কা খাইলি? তুই চিনস আমারে? ভাই জিমার জিমার বডিরে দেখ।
তুই কার সাথে ধাক্কা খাইছস? পালোয়ান পালোয়ান বডি পালোয়ান।
কি রে তুই কার লগে গলা তুলে কথা কস? তুই এই বাইরে চিনস? জিমার জিমার এই বডিটা তুই তোর শরীরে পড়ে না, তুই একবার ভাঙ্গে কান কান হয়ে যাইবি।
শালা সমুন্দি কি কয়, আমার যে পেট, পেটের গসা গেলে তো তুই উড়ে যাবি গা।
কি রে তুই পেটের বই কারে দেখা? তোর আমি এখন সমান করে আলবাম।
এই দাঁড়া, তুইও জিমার আমিও জিমার, দুজন ভাই ভাই। চল দুই ভাই মিললা এলাকাটা কাঁপায় তুই আয়।
তাহলে এত বড় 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 ডায়লগ দিছিস কি লিগা? চল।
চল চল।
বস, আমার সকালবেলা এদিকে আনছেন কি লাগিয়া?
আরে বেটা তোরে আনছি, হ্যাঁ এলাকার মধ্যে দুইটা কুত্তা লাফালাফি করতেছে, এই কুত্তা দুইটা ধরার লেগে আনছি।
বস, আপনি আমার সকালবেলা দুটা মুরগি, দুপুরবেলা গরুর গোস, রাত্রে উটের মাংস খাওয়ায় কে কুত্তা ধরা লেগে রাখছেন?
তুই এত কথা কইস কে? বসে তোর কুত্তা ধরার কথা কইছে, তুই কুত্তাই ধরবি। বসে জল কুত্তা খাইতে পারে, তুই কুত্তাই খাবি।
না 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 না, আমি কুত্তা ধরার কথা কইছি, খাওয়ার কথা কই নাই। আরে কুত্তা টুত্তা কিছু না, মেন কথা হইছে এলাকার মধ্যে দুইটা পালোয়ান ঘুরতাছে, যারে তারে মাইরা বয়, ওই দুইটারে সাইজ করার লেগে ওরে আনছি। কিরে বেটা পারবি না?
পারবো না মানে? বডি কি আপনি বানাইছি? সামনে একটা বিল্ডিং বলে একদম ঘুরা মুরা হয়ে যাবে। দেখছেন বেটা বডিটা কি?
হ্যাঁ দেখছি তো, পুরো একটা জল হচ্ছি।
আচ্ছা হইছে, থাম, এখন কথা বাদ দে, এখন চল ওকে দুজনটা খুঁজে বের করি।
বন্ধু অনেকক্ষণ ধরে হাঁটতাছি, ভাল লাগতাছে না, একটা গান গাতো।
দাঁড়া, গান শুনবি?
হ।
বন্ধু আমার সাইকেল চালাই হ্যান্ডেল দিয়া দুই হাতে, ঘন ঘন ব্রেক মারে, সামনে যা কিছু আসে রে। ওই থাম, আমরা তো অনেকক্ষণ ধরে নাচানাচি করতেছি, এলাকার মধ্যে আইছি এই বডিটা দেখানি লাগিয়া শালা ঘর সমান কইরালাম।
সমান তো করবি শুনলাম, তোর যে স্টিল বডিটা এটা কই থেকে বানায় আনছস?
মাম্মা জাপানি বডি, এটা জাপানতে বানায় আনছি।
জাপান থেকে বানায় আনছস তোর বডিটা? এই পেটটা দেখছস, চাইনা থেকে আগত।
হ্যাঁ, চাইনা থেকে আগত। তাহলে চল এলাকায় যাই, যা দুই সাইডে নি মাত্তা নি পারি।
চল।
এই যে হরের পুতক পাইছি, পিটা হরের পুতক।
দেখছস বডিটা? আমি তো তোকে লাগে বডিটা বানাইছি, তোকেই তো খুঁজতাছি।
এই, বেশি কথা কবি না, জাপান চাইনা আগত।
শালারা কয় কি রে, শালাকে ধর তো একদম ফাটাই ফেলা।
কি রে, ওই আমাকে ফাড়াল দিছি, তুই আমার দত্ত ওই ফাড়ালাম। আই তুই আই সাইরা দে তুই বেটা, আয় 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 আয়।
কি রে, শালারা কি মারামারি করবো না এমনি ফাপড় দেখাইতেছে?
তো থাপড়ের মা রে বাপ, বস ছাতা তো ধরেন তো।
ও আম্মা গো, বন্ধু পালা।
বস দেখছেন এই যে বডির পাওয়ার, ওই বডির পাওয়ার নাই।
হ্যাঁ তুই ঠিকই কইছস।